আর আমাদের সামনে চলে আসছে কিন্তু এখন মকর, যতলা কিন্তু আমাদের মধ্যে চেংড়া ছানা আছে তাদেরই তো কিন্তু এখন লাগিয়ে যাচ্ছে বতর। আর যারা কিন্তু স্কুলে কলেজ ছাত্রী আছে তারা কিন্তু একটু থাকবেন সতর, নাহলে সিঁদুরটা ঘষি নিয়ে কিন্তু যখন যেনটা পারি সেইটাকে কিন্তু ডায়লগ জুড়ি আমার চ্যানেলটা কিন্তু ছাড়ি। আর এতই নির্লজ্জা বটি তার জন্য আজ তক কিন্তু আমার হইলো না কিন্তু শ্বশুর আর শাশুড়ি। আজকালের বাবু ছানা শুনছে নাই কারো মানা, গার্লফ্রেন্ডটাই ছাড়িয়ে দিলে বয়ফ্রেন্ডটাই ছাড়িয়ে দিলে, হচ্ছে পাতলা পায়খানা, হচ্ছে পাতলা পায়খানা, কচি বয়সে পিরিত করিও না, নাইলে পরে পাবে যন্ত্রণা ভাই, পরে পাবে যন্ত্রণা, কচি বয়সে পিরিত করিও না।
নমস্কার, আমি বিশ্বনাথ মাহাতো। ভিডিওটা অন্যরকম টাইপের হবে। Purulia Parab Bikash Mahato, ওনার কাছে আজকে আসিছি, তো ওনার কিছু সাক্ষাৎকার নিব, নতুন কিছু যদি নিয়ে আসিছে। তো নমস্কার।
নমস্কার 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 নমস্কার। <laughs> বুঝতে পারছেন আমার সে দেখেন ভাঙা দুয়ার, আর আমি সে চুরু ভোগ ইউটিউবার, আমার তো সে 150 টাকার ফাটা সুইটার।
হুম হুম
তো যাই হোক দাদা এসেছে আমার কাছে কিন্তু সাক্ষাৎকার, মানে জীবন এসেছে কিন্তু প্রথমবার, এই জন্য বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার করে দেবেন লাইক কমেন্ট একদম শেয়ার, হ্যাঁ তবে না খাওয়াবে কিন্তু লিরনকালটা বিয়ার।
হুম
হ্যাঁ
হ্যাঁ দাদা, আপনার বাড়ি বাড়ি কোথায়?
আমার বাড়ি দেখতেই পাচ্ছেন ভাই অলরেডি জানা কিন্তু 90 বছরের বুড়ি, যে আমার কিন্তু ঠোঁটে আছে গোটা চারে ছয় রডের মতন কিন্তু দাড়ি।
হুম
অ্যাকচুয়ালি বটে কিন্তু আমার ঝাড়খণ্ডে বাড়ি, তবে কিন্তু পুরুলিয়া নিয়ে কিন্তু আমি বেশি জুড়ি। হ্যাঁ পটমদা ডিগ্রি কলেজে কিন্তু পড়ি, যখন যেনটা পারি সেইটাকে কিন্তু ডায়লগ জুড়ি, আমার চ্যানেলটা কিন্তু ছাড়ি।
হুম
আর এতই নির্লজ্জা বটি তার জন্য আজ তক কিন্তু আমার হইলো না কিন্তু শ্বশুর আর শাশুড়ি।
হুম
এখনকার দিনে বুঝতেই পারছেন যে আজকালের ছানা কিন্তু বয়স হচ্ছে না 20, ঠোঁটে নাই কিন্তু দাঁড়িয়ে বিয়া করে দমে চড়বড়ি। হ্যাঁ দাবি করছে আপনার জন্য KTM গাড়ি, পকেট তেল ঢোকাতে নাই টাকা কড়ি, যদি ছিল ঘরে একটু ছাগল ভেড়ি সেটা বলে বুড়ি বললাম হাটে তাকে কুলু করে পাইকার হাত দিল তাকে ছাড়ি।
হুম
ঘরে এসে বাপ বেড়ে দমে লাগলে কিন্তু ঢাড়া ঢাড়ি খাইয়ে দিল মদ মুরগা পান গুটকা বিড়ি, হয়ে গেল বাকল ছাড়া ছাড়ি, টাঙাই গেল হাঁড়ি, বউটা ছিচে ভাঙিয়ে দিল কিন্তু এড়ি। আর এই লাজ লজ্জা ঘরে থাকতে না পারে কাম করতে চলে গেল কলকাতা শিলিগুড়ি। হ্যাঁ আর ওই জন্যই বলছি আমার হইলো না কিন্তু শ্বশুর আর শাশুড়ি,
হুম। তারপরে দাদা বলে, তুমি তো বলতেই রো প্রত্যেক ভিডিও যে বিয়া ঘর, বছর বিয়া ঘর, তো হ্যাঁ থুবড়া বল যাকে।
মানে তো বুড়া বর। আর ইনি কিন্তু সেই জায়গাটা মানে মেন জায়গাটা দিয়েছে নজর, ঠিক না? ঠিক ঠিক।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে তাহলে বিয়া ঘরে মানে এই বছর কিছু তোমার দেখাই আছে না এমনি দেখে শুনে মানে বিয়া ঘর করবে?
নাই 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 নাই, আজ তক আমার ওই দেখা দেখি সেটিং ফেটিং কিছু নাই, আর আশা করি ওই সকল করব নাই, কারণ আজকালের দুনিয়ায় তোমার শুনছে নাই ছানাই, হ্যাঁ না, কাঁদছে কিন্তু বাপার মাই আর নিয়ে করছে কিন্তু পালাই।
হুম হুম হ্যাঁ হুম
তবে ওইসব আমি কিন্তু বিয়ে করব নাই, করলে কিন্তু সমাজ করে করবো।
আচ্ছা
তবে আরেকটা কথা যেটা বলে সেটিং, তো আমার সেটিং ফেটিং কিছু নাই।
হুম
ব্যাপার হচ্ছে দেখুন দৈনন্দিন তো আমার ভিডিও কিন্তু দেখে কিন্তু সবাই পিড়াই বসে বসে, সেটাই বলছে কিন্তু বিকাশে, কিন্তু আমার ভিডিও দেখলে প্রত্যেক মানুষ কটা কটাই হাসে, কিন্তু আজ তক কোনো ভিডিও ছাড়া নাই।
হ্যাঁ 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 হুম
মানে পড়ে গেলে জীবনটা লসে, চিন্তায় চিন্তায় কিন্তু আমি একদম বুড়াই গেলি 12 মাসে।
হুম। তারপরে দাদা বলতেছিলি যে তুমি তো এমনি ডায়লগ বা টুসুর গান টান কিছু মানে নতুন নতুন নিয়ে আসো, তো বলি তোমার ঘর তো আসা হয়েছে, তো আমি তো একটা আশায় এসেছি যে কিছু একটা নতুন কি বলে যে টুসুর গীত বা মকর পরবের।
হ্যাঁ মকর পরবের সুখবর নাকি ব্যাপার হচ্ছে অবশ্যই অবশ্যই বাবারে, যখন বুঝতেই পারছেন যে আমার ছোট আছে চারটা দাড়ি, মানে দুদিন পরে হচ্ছে আমাদের পাউড়ি, অবশ্যই কিন্তু আমার থাকবে কি কিন্তু জোড়াজোড়ি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো কিছু জোড়া আছে কি?
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে দেখা দেখি হলে কিন্তু করবেন না বেশি কিন্তু ধাড়াধাড়ি।
মকরের ব্যাপারে কিছু টুসুর গীত বা।
আচ্ছা, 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 ব্যাপার হচ্ছে <laughs> ইনি তো হচ্ছে কিন্তু <laughs> বিহা করা বটে, আমি আছি কিন্তু থুবড়া বর। প্রথমবার এলে কিন্তু ইনি আমার ঘর, মানে দেখতে পাচ্ছেন ভাঙা ঘর।
হ্যাঁ।
আর আমাদের সামনে চলে আসছে কিন্তু এখন মকর। যতলা কিন্তু আমাদের মানে চেংড়া ছানা আছে, তাদেরই তো কিন্তু এখন লাগিয়ে যাচ্ছে বতর। আর যারা কিন্তু স্কুলে কলেজ ছাত্রী আছে, তারা কিন্তু একটু থাকবেন সতর, নাহলে সিঁদুরটা ঘষি নিয়ে কিন্তু লুকাই নিয়ে আসবে নিজের বাপের ঘর।
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> এই জন্য বলছি, লেডিস গুলো একটু থাকবেন আপনারা সতর, যেহেতু আসছে আমাদের সামনে কিন্তু মকর, সেটাই কিন্তু দিল খবর, যার নাম কিন্তু বিকাশ মাহাতো চোর বকো ইউটিউবার থুবড়া বর। নাহলে পস্তাবে কিন্তু গোটা বছর। <laughs> এখন রঙিন হবে না মানে
মানে রঙিন টাইপের, এই যেমন এখন যে বাজারে চলছে যে মেয়েগুলা পালাইন তালাইন হ্যান ত্যান এইসব কিছু যে আছে না?
আচ্ছা, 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 আচ্ছা।
তো এইসব নিয়ে যদি একটু মানে কিছু একটা হ্যাঁ, অন্তর কাঁদায়।
মাই বাপের অন্তর কাঁদায়। বিয়া করছে নিয়ে পালায়।
হ্যাঁ।
মানে আজকাল দুনিয়ায় কেউ কাউকে বিশ্বাস নাই, তার জন্য বিকাশ মাহাতো কিন্তু আজ তক বহু পাইল নাই। <laughs> ঠিক না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এখনকার যে হচ্ছে দিন, এখনকার যে হচ্ছে দিন, 90 বছর বুড়ার বুড়ি হলো কিন্তু অনলি চাইছে কিন্তু অনলি রঙিন আর রঙিন।
হ্যাঁ, দিন।
নাকি?
হ্যাঁ।
আর এই দাদাটা রিকোয়েস্ট করলো যে ভালোবাসা নিয়ে ওই টুসুর গীতটা বলিয়ে দিন। তো দাদারা সবাইকে কিন্তু আমি জোড়হাত করে বলছি যে আমি কিন্তু দমে বড় লোক একটা সিঙ্গার, দমে বড় লোক কিন্তু একটা ভাষ্যকার। যদি গানের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই দাদারা কিন্তু বুঝতেই পারছেন, উপরে সুইটার ভিতরে 150 টাকার জামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা, যেহেতু চুরদা বংশের বুদ্ধেশ্বর মাহাতো বটে আমার মামা। <laughs> গানের মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা, ঠিক না? বলছে কচি বয়সে পিরিত করো না।
আচ্ছা।
হ্যাঁ, কি বলছে তাই শুনছে না? বলছে কচি বয়সে পিরিত করো না, নাইলে পরে পাবে যন্ত্রণা ভাই, পরে পাবে যন্ত্রণা, কচি বয়সে পিরিত করো না।
আহা।
তারপরে কি বলছে?
তারপরে?
এই ভিডিওটাকে ছাড়িয়ে যাইও না। তবে আজকালের মনু ছানা শুনছে নাই কারো মানা। আজকালের বাবু ছানা শুনছে নাই কারো মানা। গার্লফ্রেন্ডটাই ছাড়িয়ে দিলে, বয়ফ্রেন্ডটাই ছাড়িয়ে দিলে, হচ্ছে পাতলা পায়খানা, হচ্ছে পাতলা পায়খানা। কচি বয়সে পিরিত করো না, নাইলে পরে পাবে যন্ত্রণা ভাই, পরে পাবে যন্ত্রণা। কচি বয়সে পিরিত করো না। মানে বুঝতে পারছেন না যে আমার ভালো কিন্তু গলা নাইকো টান, যদি খারাপ হয়ে যায় তো কেউ করবেন না অপমান, করবেন না অসম্মান। যার ভালো নাই লাগে পেছন হাতলা পকেটে ঢোকাই নিয়ে সিধা কিন্তু ঘর চলে যায়। তো ঠিকই আছে বন্ধুগণ, <laughs> এই দাদা কিন্তু আজকে এসেছিল, যাক ছোট মোটো করলে একটা ইন্টারভিউ, ঠিক না?
হ্যাঁ।
ছোট মোটো করলে একটা ইন্টারভিউ। আমি আগে থেকে জানি যে আমার ভিডিও কিন্তু আসবে না ভিউ। কেনে আসবে না, কেনে ভিউ, এটা তো সুঝা দরকার বটে। কেনে আসবে না ভিউ? কারণ আমার কাছে নাই কো বহু।
হ্যাঁ।
যার থেকে সুন্দরী কচকচা হয়ে দাঁতলা মুহা কিন্তু বহু।
হ্যাঁ।
পাঁচটায় দাঁড়ান থাকলে অটোমেটিক আসে ভিউ। আর আমার তো নাই কো বহু, কি করে আসবে ভিউ? <laughs> তো দাদারাকে জোড়হাত করে বলছি, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী যদি এরকম আর ভিডিও দেখতে মন করে, অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুল দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিওটা পৌঁছান দেবো কিন্তু আপনাদের প্রত্যেক ঘরে ঘরে। যতদিন আমি আছি কিন্তু বুড়া বুড়া, যতদিন আমরা দু লোক না যাচ্ছি কিন্তু মরি।